আসসালামু আলাইকুম, ভালো আছো?
আছে
দোকানটা কি তোমাদের নিজেদের নাকি?
আমাদের নিজেদের।
তোমাদের নিজেদের দোকান না? আচ্ছা, এটা হলে আপনি কারো লোক ভেজাল টেজাল আসেনি
না, ভেজাল না, এটা আমাদের নিজেদের।
তো? এই দোকানটা আছে কার নামে?
আর আব্বুর নামে।
তোমার আব্বুর নামে আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি এই যে দেখতেছেন এই বাজারটা, এটা কিন্তু মেন রাস্তার উপরে এই বাজারটা অবস্থিত। এই বাজারটা হচ্ছে যে আপনার কেল্লার বাজার, চরএলাহী, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। তো কেল্লার বাজার, এখানে একটা দোকান বিক্রি করা হবে। বাজারটা কিন্তু অনেক বড়, মেন রাস্তার উপরে বাজার। যারা রেডিমেড দোকান খুঁজতেছেন দোকান কেনার জন্য, দোকান রেডিমেড দোকান মানে ঘর করা, একটা হচ্ছে দোকান বিটি আর একটা হচ্ছে দোকান, তো ঘরটা সহ দোকানটা বিক্রি করবে দিবে। বাজারটা কিন্তু আরো অনেক লম্বা। এইখানে এই যে দেখতেছেন এই দোকানটা বিক্রি করা হবে। এই যে দোকানটা দুইটা শাটারের একটা দোকান, প্রায় মুখে আহ বিশ ফুটের মতন মুখ আছে সামনে, আঠারো বিশ ফিটের মতো সামনে মুখ, এবং কি দুইটা শাটার। এই যে বর্তমানে রানিং দোকান, যাদের দোকান ওনারা নিজেরাই করে। তো এখন আসলে অনেক দেনা হানা ঋণ হয়ে গেছে, যা মানে যে যার দোকান উনি ঋণ হয়ে গেছে, অনেক ঋণের কারণে আসলে জায়গাটা বিক্রি করে দিচ্ছে। তো দোকানটা ওনারা বর্তমানে রানিং দোকান। তো যেভাবে আছে এভাবে বর্তমানে আপনারা এটা দুইটা দোকানের মতন, কিন্তু দোকানটা অনেক বড়, বিশাল আকারের দোকান। একটা দোকান করে রাখছি, কিন্তু দোকানটা দুইটা দোকানের পজিশন আছে হিসাব করলে। এটা মুখে কত ফুট আছে জানেনি?
মুখে আঠারো ফিট আর লম্বা ছত্রিশ।
আচ্ছা, মুখে আছে আঠারো ফিট, লম্বা আছে ছত্রিশ ফিট, এবং কি পিছনে মনে ওনাদের ইয়ে আছে গোডাউনের মতন, এই যে মাল সামানা খাদ্য ফিট টিট বেচে ওনারা মুরগির হাঁসের। এই যে পিছনে হচ্ছে যে গোডাউন, পিছন অংশ কিন্তু বিশাল বড় জায়গা, যে অনেক বড় জায়গা পিছন অংশে। তো রেডিমেড বর্তমানে ঘরটার করা, আর নিচে হয়েছে যে সাইড ওয়াল এবং কি উপরে হয়েছে টিন। আর এখান দিয়েও দেখতেছেন এই যে, তো পিছনে বিশাল আপনার গোডাউন হিসেবে আছে, আর সামনে দুই দুইটা দোকানও চাইলেও করতে পারবেন। আর বর্তমানে বড় দোকান ওনারা একটা দোকান করছে, কেউ কিনে যদি হোটেল মোটেল করে তাও করতে পারবে, কারণ এরকম দোকান বড় সাইজের দোকান হোটেল মোটেল করলেও করতে পারবে। তো খুবই সুন্দর দোকান, এবং কি মেন রাস্তার পাশে যারা আপনারা নিতে চান ঘরটা সহ কিন্তু যেভাবে আছে এইভাবে দোকানটা বিক্রি করে দেবে বারো লক্ষ টাকা। যারা নেবেন আপনারা দেখেন এই যে রাস্তার উপরে রানিং দোকান। আমি আসছি দুপুরবেলা, দুপুরবেলা আসার কারণে আসলে দোকানপাট অনেক দোকানপাট বন্ধ। এই যে দেখতেছেন এটা তো খুব সুন্দর এই দোকানটা। বিক্রি করতে চাচ্ছ কেন? কোনো
দেনা তরমুজ করে মার খেয়েছে ছয় বছর টানা মার লস হয়েছে।
ও মানে তোমার আব্বু তরমুজের চাষ করে, তরমুজের মানে চাষাবাদ করতে যায়, মার খেয়েছে ব্যবসাতে, দেনা হানা আছে, এই কারণে দোকান বিক্রি করে দেবে, বুঝছি।
হ্যাঁ, মার খেয়েছে বেশি। দানা আছে,
এখন এটাকে ভাড়া দিছো না তোমরা নিজেরা করতেছো?
আমরা নিজেরা করি।
তোমরা নিজেরাই করো।
আচ্ছা, বুঝতে পারছি। এটা আমরা কত ডিসিমের উপর এটা করতে পারবেন সেটা জানো না, অনুমানিক মানে দুই শতাংশের মতন হবে, বুঝছি।
সেটা তো
তো ঘরেটা করছো কত বছর হয়েছে?
এই দুই হাজার আঠারোতে গেছে,
দুই হাজার আঠারো, বুঝছি। তাইলে তোমার দুই হাজার আঠারো হলে সাত বছর, ছয় সাত বছর হয়েছে।
ছয় সাত বছর।
এই ছয় সাত বছর যাবত তোমরা করতেছো,
আমরা সে এর আগে আমাদের আছে, এর আগে
এর আগেও তোমাদের আসলো। হম, বুঝছি। তাহলে আমরা বেশি হলে এটা সিদ্ধান্ত ফাইনাল, বুঝছি।
ফাইনাল।
আচ্ছা ঠিক আছে। যারা ইনশাল্লাহ আপনারা এই রেডিমেড দোকান কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখতেছেন খুব সুন্দর আসলে দোকানটা, আপনার দুইটা দোকান হিসাবেও নিতে নিতে পারেন এবং কি আপনার এই একটা দোকান হিসাবেও নিতে পারেন।
যামু এতারা তারা জমি টমি বেচবেন ভিডিও করে এতারা আইতে পারে।
এই যে খুব সুন্দর।
জমিন ঘর ফজ এটা তারা বেচে ইউটিউবের।
তো যারা ইনশাল্লাহ কিনতে চান আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা রেডিমেড রানিং দোকান কিনতে চান তারা আপনারা এই দোকানটা দেখতে পারেন, কারণ খুব সুন্দর এই বাজারের উপরে রেডিমেড দোকান। তো যদি আপনারা কিনবেন, কিনতে চাইলে আপনারা আসে দেখেন, দেখলে ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। আর যারা নেবেন প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা, দোকান ঘরটা সহ যেভাবে সেভাবে বিক্রি করে দেবে। তো এটা হলো যাই চরেলাহি গাংচিলের ভিতরে পড়ছে, আর এটা হচ্ছে কিল্লা বাজার। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।